আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত সুন্দরভাবে একটি সূরা আমাদেরকে তেলাওয়াত করে শোনানোর জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে একটি নিয়ে মঞ্চস্থ হচ্ছে ভাই মোহাম্মদ ওসমান গনি, ভাই মোহাম্মদ ওসমান গনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই, কিছুই ভালো লাগে না। সুযোগ পাইলে যাব ছুটে আমি সোনার Medina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। সুযোগ পাইলে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। সুযোগ পাইলে যাব ছুটে আমরা সোনার Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডোবে তার মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডোবে তার মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারই নূরে সাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিয়ে চুম্মা। I love you Medina, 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 I love you Medina.
যে প্রেমেতে শান্তি আছে, যে প্রেমেতে শান্তি আছে, সে প্রেম দিলেতে রাখো। বারবার নবীর পিয়ার শিয়ার করতে যে তুমি শিখো। যে প্রেমেতে শান্তি, যে প্রেমেতে শান্তি আছে, সে প্রেম দিলেতে রাখো। বারবার নবীর পিয়ার শিয়ার করতে যে তুমি শেখো। দিল দিয়ে দিল দেখে আল্লাহ খুশি হলে, দিল দেখে আল্লাহ খুশি হলে, দিল যে মোহাম্মদ পিয়ার দিবে, দিলে প্রভু করবে না। I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় পিঠে পোয়া ভিক্টোরিয়ার নিকটে। ভালোবাসার মেলা দেখি শপিং মল পার্কেতে, কেউ ছুটে যায় পিঠে পোয়া ভিক্টোরিয়ার নিকটে। আমি বোকা ইমান পাকা, আমি বোকা ইমান পাকা, মোস্তফারি দেওয়ানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু মদিনা। আমি বোকা ইমান পাকা, মোস্তফারি দেওয়ানা। নূরে নবী দিলে ছবি আঁকি শুধু Medina. I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai, কিছুই ভালো লাগে না। সুযোগ পাইলে যাব ছুটে আমরা সোনার মদিনা। তোমায় যে না বাসবে ভালো, অন্তর জানি তার কালো। তোমার ইশকে যে জন ডুবে তার মন হয় নূরে আলো। Very very beautiful, very very beautiful, তোমারি নূরে সাম্মা। চাহত আমার পূরণ করো একটি বার দিয়ে চুম্মা। I love you Medina, I love you Medina, I love you Medina, I love you Medina. আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ। ভাই মোহাম্মদ ওসমান গনিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
এ পর্যায়ে একটি সূরা তেলাওয়াত করবেন মোসাম্মাত উম্মে হাবিবা, মোসাম্মাত উম্মে হাবিবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। ফালাকতাহামাল আকাবা ওয়া মা আদরাকা মাল আকাবা। ফাক্কু রাকাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, মারহাবা।